আগের মতো আর এখন আর আমার বাপের বাড়ি যাওয়া হয় না। বেশ কিছুদিন যাবৎ যেতে চাচ্ছি, কিন্তু দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে কোনো ছুটি পাচ্ছি না।
আজ
আজকে হয়তো যাওয়া হতো না, গোছাইতে গোছাইতে একটা বেজে গেছে দুপুরে, একবারে দুপুরে রোদের মধ্যে বের হওয়া অনেক কষ্ট।
বড়
বের যখন হয়ে পড়ছি তাহলে তো বাড়িতে পৌঁছাতেই হবে, তাই না? আর এই জায়গাটা কিন্তু আমার কাছে বেশ দারুণ লাগে। বাড়িতে আসার আগে সবাই কম বেশি বলতেছিল যে এলাকাতে নাকি আবার প্রচুর পানি আসছে। তা আসলে ধান যারা করছিল আমাদের এলাকায় সবারই মোটামুটি ধান পানির নিচে চলে গেছে।
আছে।
ওইটা দেখে একটু মনটার মধ্যে খারাপ লাগতেছিল যে আসলে এইবার হয়তো প্রত্যেকটা জিনিসের দাম এমনিতেই তো বাড়, চালের দামটাও হয়তো বাড়তি খেতে হবে আমাদের। আর আমরা কয়েক জায়গায় একটু দাঁড়ায় দাঁড়ায় একটু নিজেদেরকে একটু মানে রেস্ট দিয়ে নিতেছিলাম, কারণ দূরের রাস্তার প্রচুর তাপমাত্রা, মানে এত তাপ আমি আসলে বুঝতেই পারিনি যে এত তাপ। তো রাস্তায় আমরা এক জায়গায় দাঁড়ায় একটু মানে হালকা খাবার দাবার নিয়ে নিলাম।
পড়বে।
আর এই বেকারির এই দোকান থেকে মোটামুটি আমরা কেক নিলে অনেক ভালো হয় কেক, কিন্তু কালকের কেকটা একটু ভালো ছিল না।
আর এই
যে দেখেন আমাদের গ্রামের রাস্তার একবারে কাছাকাছি চলে আসছে পানি। আমি তো আমার বয়সে এই ধরনের পানি কখনো দেখিনি।
আর
আর ওই যে জমিগুলোতে সব মাছ চাষ করে, পুকুরগুলো সব ঘের দিয়ে ভালো করে ইয়ে করে রাখছে যাতে করে মানে মাছগুলো বের না হয়ে যায়।
করে এখানে।
এখানে কিন্তু এখন প্রচুর দেশি মাছ হচ্ছে। আর কিছু কিছু মানুষ আবার যাদের ধান পেকে গেছে তারা কিন্তু এইভাবেই ধান গুছাই নিতেছে। তো কথা বলতে বলতে দেখেন আমরা চলে আসছি আমাদের বাড়িতে। আর বাড়িতে আসার পর যে কি ভালো একটা শান্তি লাগে, আমার মনে হয় না যে এই শান্তির কোনো ভাগ দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবে।